আজ আমাদের ম্যাথ মাস্টার প্রোগ্রামে সবচেয়ে বেশি স্টুডেন্ট ভর্তি হয়েছে, তার মূলত কারণ হচ্ছে আজকে ডিসকাউন্টের শেষ দিন। সো তোমরা অনেকে অনুরোধ করেছো যে ডিসকাউন্টের দিনটা একটু বাড়ানোর জন্য, তোমাদের অনুরোধে ভাইয়া আগামীকাল পর্যন্ত এই ডিসকাউন্ট অফারটা রেখেছি। সো কেউ যদি এই প্রোগ্রামে ভর্তি হতে চাও তাহলে আগামীকালের মধ্যে ভর্তি হয়ে যাও। আগামীকালের মধ্যে ভর্তি হয়ে গেলে তুমি পেয়ে যাচ্ছ 500 টাকা ডিসকাউন্টে মাত্র 1500 টাকায় এই প্রোগ্রামটিতে ভর্তি হওয়ার সুযোগ। আমরা এই প্রোগ্রামটিতে উচ্চতর গণিতের প্রতিটি অধ্যায় একদম জিরো বেসিক থেকে শুরু করে পূর্ণাঙ্গভাবে শেষ করব, যাতে তোমার উচ্চতর গণিত প্রিপারেশন যতই বাজে হোক না কেন পরীক্ষার আগে আগে যাতে তোমার একটা শক্ত প্রিপারেশন হয়ে যায় এই উচ্চতর গণিত নিয়ে। এছাড়াও তোমরা যদি কেউ যদি চাও যে আলাদা আলাদা করে আলাদা আলাদা পত্র পড়তে চাও, সেক্ষেত্রেও ভাইয়া সুযোগটা রেখেছি। তবে এই ক্ষেত্রে তুমি ভাইয়া ডিসকাউন্টটা পাচ্ছ না। তোমরা দুইটা পত্র একসাথে যদি ভর্তি হও সেক্ষেত্রে তুমি 500 টাকা ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছ। এখন তোমরা কীভাবে ভর্তি হবা সেই হচ্ছে প্রশ্ন। সো তুমি দেখো ভাইয়ার এই যে বিকাশ এবং নগদ নাম্বারে মাত্র 1500 টাকা সেন্ড মানি করে ভাইয়াকে তুমি মেসেজ দিলেই হবে, তোমাকে প্রাইভেট গ্রুপে যুক্ত করা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।